হ্যালো সবাইকে, চলো আজকে সারাদিন কি কি করলাম সেটা শেয়ার করি। প্রথমে সকালে উঠে আমি চাটা বানিয়েছিলাম, হাবি চাবি এত কিছু মিশিয়েছি, ভীষণই তিতো হয়ে গেছে, নিজে বানিয়েছি বলে খেয়ে ফেলেছি। তারপর এই অর্ডারটা আমার পেন্ডিং ছিল, এটা আজকে কমপ্লিট করে আজকেই ডিসপ্যাচ করব। তারপর আমার সকালে পড়ানো ছিল, পড়ানো হয়ে যেতে মায়ের সাথে বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়া মানে আমার পুরো দিনটাও নষ্ট, তার সাথে টাকাও নষ্ট। হাবি জাবি যা পারি কিনে আনি, পরে কাজে লেগে যায় সেটা ঠিকই। তারপরে আমি অনেকদিন পরে প্রদীপগুলো দেখতে পেয়ে কিনেছিলাম, মায়ের কিছু অর্ডার দেবার ছিল সেটাও মা অর্ডার দিয়ে দিয়েছিল। আমি একটা নিউ রেসিপি দেখেছি, সেটা করব বলেই কিছু সবজি মাকে নিতে বলেছিলাম, মা সেটাই নিয়েছিল, কিন্তু আজও করব কি সেটা আমি জানি না। আর আজকের অর্ডারটা আমি কমপ্লিট করেছিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। এগুলোর অনেকই ডিজাইন আছে, তোমরা চাইলে অন্যগুলো অর্ডার করতে পারো। বাড়ি এসে তাড়াহুড়ো করে খেয়ে আমি ছাদে গিয়েছিলাম, কিছু নতুন জুয়েলারি বানিয়েছি সেটারই ভিডিও শ্যুট করতে। তো আজকের জন্য টাটা, পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে।